বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিকেন কারি। তো এটা একটা কমন রেসিপি। চিকেন কারির এই রেসিপিতে স্বাদে একটু ভিন্নতা আনতে চেষ্টা করেছি। একরকম বলতে গেলে রেসিপিটা হোটেল স্টাইলের। হোটেলে আমরা মাঝে মধ্যেই যেরকম আলাদা একটা টেস্ট পাই, ঠিক সেই রকম টেস্ট আজকের এই রেসিপিতে আনার চেষ্টা করেছি। দর্শক, আমি Rini's Kitchen থেকে বলছি আসসালামু আলাইকুম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি রান্নার জন্য চুলা অন করে আমি এখানে পরিমাণ করে সয়াবিন তেল নিলাম। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল ছিল। প্রথমে আমি গোটা মশলা ফোড়ন দেব, তেজপাতা, সাদা এলাচ, কয়েকটা সাদা কালো গোলমরিচ আর দুটো দারচিনি। মশলাগুলো একটু ভেজে ফোড়ন তুলে নেব একটা সুঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর এ পর্যায়ে মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজ বেরেস্তা হওয়ার যে কার্যক্রম সেটা স্টপ হয়ে যাবে। আমি মশলা অ্যাড করে নিচ্ছি, লবণ দিচ্ছি 1.5 চা চামচ স্বাদ মতো, হলুদ দিচ্ছি উঁচু করে 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি আমি 2 চা চামচ, ধনিয়া জিরের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ উঁচু করে, আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 চা চামচ। এবার মশলাগুলো আমি পেঁয়াজের সাথে ভালো করে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এরকম রান্না করতে করতে মশলাটা যখন এরকম লুক আসবে, প্যান থেকে মশলাটা ছেড়ে দেবে কিংবা মশলা থেকে তেলটা ছেড়ে দেবে, এ পর্যায়ে মশলাটা ভালোভাবে পারফেক্ট কষানো হয়েছে। এখানে আমি একটা সোনালি মুরগি নিয়েছি। প্রসেস করার আগে এটার ওজন ছিল 1 কেজি 800-900 গ্রামের মতো। এবার আমি মশলাগুলোর সাথে চিকেনটা ভালো করে একটু কষিয়ে নেব। আর হোটেল স্টাইলে কিন্তু এই সোনালি মুরগিটাই বেশি রান্না করা হয়ে থাকে। তো আমি কষানোর সুবিধার্থে একটুখানি পানি অ্যাড করে নিলাম আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চিকেনটা মশলার সাথে। এভাবে চিকেনটা আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব, এতে করে চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো চিকেন থেকে দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিটা আমি প্রথম পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। চিকেনটা যখন এরকম ভাজতে ভাজতে একটু ভাজা ভাজা হয়ে যাবে, লুকটা এ পর্যায়ে আসবে, দেখতেই পাচ্ছেন। আমি এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি। চিকেন থেকে বের হওয়া পানি আমি প্রথম পর্যায়ে এভাবে শুকিয়ে নেব। লুকটা এ পর্যন্ত আসা পর্যন্ত আমি চিকেনটা রান্না করে নিয়েছি, একটু সময় নেই। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ। এটা আমার হোমমেড গরম মশলা, এটা স্পেশাল একটা মশলা। এর উপর একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর টক দই দিয়ে দিচ্ছি, ফেটানো টক দই এখানে 4 টেবিল চামচ আছে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। টমেটো সসের এই মিষ্টি আর টক ফ্লেভারটা চিকেনটাতে স্বাদটা একটু চেঞ্জ হয়ে যাবে। আমি পারফেক্টভাবে চিকেনটা সিদ্ধ করার জন্য এবার পানি অ্যাড করে দিচ্ছি 3 কাপের মতো। এই 3 কাপ পানি দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নেব এবং লাস্ট গ্রেভি পর্যন্ত এই পানি দিয়ে আমি রান্না করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আর মাঝখানে আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি, মাঝখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম আর এক মুঠো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও আমি ঢেকে রান্না করব আর একটু ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত। আমি আবারও 5 থেকে 8 মিনিট রান্না করে নিলাম মিডিয়াম হিটে। এবার আমার চিকেনটা রান্না অলমোস্ট শেষের দিকে, আমি আর একটু কমিয়ে নেব কিছুক্ষণ। আমি লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। আমার মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটা এখন পরিবেশনের জন্য রেডি। তো দর্শক, আমি এখন সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আজকে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী